আপনারা দেখছেন Timefriend ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম।
বাংলা NRC আতঙ্ক তৈরি করছেন মমতা, আবারও বিস্ফোরক হিমন্ত। মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রাম থেকে স্পষ্টভাবে বলেছেন, বাঙালিদের নাম এফআইআর করে বাংলায় NRC চালু করতে চাইছে বিজেপি। তার উত্তরে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবার মমতার দাবি প্রত্যাখ্যান করে বলেছেন, মমতা বাংলায় NRC আতঙ্ক ছড়িয়ে রাজনৈতিক ফায়দা তুলতে চাইছেন। তিনি বলেছেন, মমতার এই বাংলা ও বাঙালি প্রেম আসলে বাঙালিদের ভয় দেখিয়ে ভোট পাওয়ার প্রচেষ্টা ছাড়া কিছুই নয়। ঝাড়গ্রামের পাঁচমাথা মোড়ে এক পথসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমার রক্ত দেব, কলিজা দেব, কিন্তু বিনা যুদ্ধে এক ইঞ্চি জমি ছাড়ব না, NRC করতে দেব না। অসম থেকে বাংলায় নোটিশ পাঠানো হচ্ছে, কেউ নোটিশ পেলে যাবেন না, গেলে জেলে পুরে দেবে, আমরা আইনজীবী দিয়ে লড়ে নেব। তিনি আরও অভিযোগ করেন, ভোটার তালিকায় কারচুপির মাধ্যমে NRC চালু করার চেষ্টা চলছে। মমতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে উদ্দেশ্য করে বলেন, আপনি আগে আপনার জন্মের শংসাপত্র দেখান। তিনি দাবি করেন, বাংলা ভাষায় কথা বললেই বাঙালিদের বাংলাদেশি বলে চিহ্নিত করা হচ্ছে, যা রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর ও নজরুলের ভাষার অপমান। মমতা জোর দিয়ে বলেন, বাংলা ছাড়া ভারতবর্ষ হয় না, আমাদের ভাষা নিয়ে কেউ খেলতে পারবে না। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মমতার এই অভিযোগকে রাজনৈতিক প্রচার হিসেবে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, বাংলা NRC চালু করার কোনো সিদ্ধান্তই হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় NRC নিয়ে আতঙ্ক ছড়িয়ে মানুষকে ভয় দেখিয়ে ভোট পাওয়ার চেষ্টা করছেন। হিমন্ত দাবি করেন, মমতার এই বক্তব্য বাঙালিদের প্রকৃত সমস্যা সমাধানের জন্য নয়, বরং রাজনৈতিক সুবিধা অর্জনের জন্য। তিনি আরও বলেন, NRC নিয়ে মমতা নাক গলাচ্ছেন, এটা অসমের অভ্যন্তরীণ বিষয় এবং আমরা আমাদের রাজ্যের নাগরিকদের সুরক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করছি। হিমন্তের এই বক্তব্য বাংলার রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দাবি করেছেন, বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে। তিনি কোচবিহারের এক বাসিন্দার উদাহরণ টেনে বলেন, যিনি বৈধ নথি থাকা সত্ত্বেও অসম সরকারের কাছ থেকে NRC নোটিশ পেয়েছেন। মমতার অভিযোগ, এই ধরনের নোটিশের মাধ্যমে বাঙালিদের অবৈধ অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করার চেষ্টা চলছে। তিনি বলেন, যারা কুড়ি পঁচিশ বছর ধরে বিভিন্ন রাজ্যে কাজ করছেন তাদের বৈধ নথি থাকা সত্ত্বেও ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে। তৃণমূল কংগ্রেস এই ইস্যুতে ভাষা আন্দোলন কর্মসূচি শুরু করেছে এবং মমতা নিজে ঝাড়গ্রামে এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন। NRC ইস্যু বাংলার রাজনীতিতে দীর্ঘদিন ধরে একটি স্পর্শকাতর বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের আগেও অসমে NRC প্রক্রিয়ার সমালোচনা করেছেন। দু হাজার আঠারো সালে তিনি একটি কবিতায় NRC র নামে চল্লিশ লাখ মানুষের অধিকার হরণের অভিযোগ তুলেছিলেন। তিনি দাবি করেন, NRC র মাধ্যমে সংখ্যালঘু, তপশিলি জাতি এবং উপজাতিদের ওপর চক্রান্ত করা হচ্ছে। এদিকে বিজেপি বারবার দাবি করেছে যে NRC অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার জন্য প্রয়োজনীয়। হিমন্ত বিশ্ব শর্মার সাম্প্রতিক বক্তব্য এই বিতর্ককে আরও তীব্র করেছে।